আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীরা তাদের গানের কনসার্টে কে কত টাকা নেয়। এ লিস্টের ১ নম্বরে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী পড়শি। তিনি প্রতি কনসার্টে টাকা নেয় ১ থেকে ২ লাখ টাকা। এরপর ২ নম্বরে রয়েছেন বাংলাদেশের আরেক জনপ্রিয় ফিমেল কণ্ঠশিল্পী কণা। তিনি প্রতিটা কনসার্টে ২ লাখ টাকা নেন। ৩ নম্বরে রয়েছেন বাংলাদেশের কণ্ঠশিল্পী ন্যান্সি। তিনি প্রতিটা কনসার্ট থেকে ২ লাখ টাকা নেন। ৪ নম্বরে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীদের মধ্যে অন্যতম ইমরান। ইমরান প্রতিটা কনসার্ট থেকে ২ লাখ টাকা নেন। এ তালিকায় ৫ নম্বরে রয়েছেন ঐশী। তিনি প্রতিটা কনসার্ট থেকে ২.৫ লাখ টাকা নেন। এরপর ৬ নম্বরে রয়েছেন আরেক জনপ্রিয় কণ্ঠশিল্পী কন্যা। তিনি প্রতিটা কনসার্ট থেকে ২.৫ লাখ টাকা নেয়। এ লিস্টের ৭ নম্বরে রয়েছে বাংলাদেশের ফেমাস কণ্ঠশিল্পী হৃদয় খান। তিনি প্রতিটা কনসার্ট থেকে ৩ লাখ টাকা নেয়। এরপর ৮ নম্বরে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান। তিনি প্রতিটা কনসার্ট থেকে ৩.৫ লাখ টাকা নেয়। এরপর ৯ নম্বরে রয়েছেন হাবিব ওয়াহিদ। তিনি প্রতিটা কনসার্ট থেকে ৩ থেকে ৪ লাখ টাকা নেয়। ১০ নম্বরে রয়েছেন বাংলাদেশের সুপরিচিত ও মহিলা কণ্ঠশিল্পী মমতাজ। তিনি প্রতিটা কনসার্ট থেকে ৮ লাখ টাকা নেয়। সর্বশেষ এ তালিকায় ১১ নম্বরে রয়েছে বাংলাদেশের সকল কণ্ঠশিল্পীদের মধ্যে জনপ্রিয়তায় তার নাম জেমস। তিনি প্রতিটা কনসার্ট থেকে ৭ থেকে ৮ লাখ টাকা নেয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।